দর্শক শ্রোতা, ফয়সাল করিম তথা দাউদ কিম হঠাৎ করে ভিডিও বার্তা হঠাৎ করে প্রকাশ্যে আসলো। ঘটনা আসলে কি? আমাদের শহীদ শরীফ ওসমান হাদিকে শুট করা শুটার হঠাৎ করে ভিডিও বার্তায় কি বার্তা দিচ্ছেন, এই ভিডিও নিয়ে এসে চলছে তোলপাড় যে এটা কি এআই জেনারেটকৃত কোনো ভিডিও নাকি অরিজিনাল কোনো ভিডিও। এই ভিডিওর মাধ্যমে তিনি দাবি করতেছেন তিনি বর্তমানে দুবাইতে
হ্যালো এভরিওয়ান, আমি ফয়সাল করিম মাসুদ। আপনারা যে হাদি হত্যাকাণ্ডের সাথে আমার জড়িত থাকার কথা জানেন, আসলে প্রকৃতপক্ষে আমি হাদি হত্যার এই ঘটনার সাথে কোনোভাবেই জড়িত না। এটা একটা মিথ্যা বানোয়াট, একটা চক্রান্ত, যার কারণে আমি দেশ ছেড়ে চলে আসতে বাধ্য হয়েছি। আমি দেশ ছেড়ে চলে এসেছি, এখন দুবাইতে আছি। আমার দুবাইয়ের 5 বছরের মাল্টিপল ভিসা ছিল, যেভাবে হোক অনেক কষ্ট করে দুবাই চলে এসেছি। আর আপনারা এই হাদি হত্যাকাণ্ডের জন্যে মিথ্যাভাবে আমার ফ্যামিলির সবাইকে জড়াইছেন, তাদের কোনো দোষ নেই, তাদেরকে আপনারা সবাই মিথ্যা হয়রানি করছেন, যেভাবে পারছেন সেভাবে অত্যাচার করছেন। আসলে এটা বলে বোঝানোর মতো না। আপনারা অনেক অত্যাচার করছেন, মিথ্যাভাবে তাদেরকে ফাঁসিয়েছেন।
আছেন এবং তিনি শহীদ শরীফ ওসমান হাদির হত্যাকাণ্ডের সাথে কোনোভাবে জড়িত নয়, এটা নাকি তাকে ফাঁসানো হচ্ছে। এই ভিডিও নিয়ে ইতিমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে তোলপাড় তৈরি হয়েছে, যেখানে কিনা প্রশাসন, বাংলাদেশের বিভিন্ন গোয়েন্দা সংস্থা থেকে শুরু করে সকল মাধ্যম বলতেছে ফয়সাল করিমের অবস্থান তারা নিশ্চিত করতে পারে নাই, তবে তারা চেষ্টা চালিয়ে যাচ্ছে। কেউ কেউ বলতেছে ফয়সাল করিম ভারতে পালিয়ে গিয়েছে, আবার কেউ কেউ বলতেছে তিনি বাংলাদেশেই আসেন। হঠাৎ করে ভিডিও বার্তায় তিনি যে বার্তাটি দিয়েছেন রীতিমতো সবাই অবাক হয়েছে। ইতিমধ্যে সেই ভিডিওটি কি অরিজিনাল নাকি এআই জেনারেটকৃত ভিডিও, এটা নিয়ে চলছে তুমুল আলোচনা। বিষয়টি নিয়ে স্পষ্ট একটি প্রতিবেদন দিয়েছেন the dissent নামে এই সংস্থাটি। তারা এই ভিডিও নিয়ে বিস্তারিত ব্যাখ্যা দিয়েছে, যেটা শুনলে আপনার নিজেরাও অবাক হবেন। ডিসেন্টের তথ্য মতে এটা পূর্ব পরিকল্পিত একটি সাজানো নাটক, আস্তে আস্তে ওসমান হাদির বিষয়টাকে নর্মালাইজ করার জন্য একটা পরিকল্পনা। আমি যদি আপনাদের যে আলোচনাটা আমি করতে চাচ্ছি, যদি আপনারা শুনেন, ওসমান হাদি হত্যাকাণ্ডের মূল অভিযুক্ত ফয়সাল করিম মাসুদের বক্তব্য হিসেবে প্রচারিত একটি ভিডিওর বিষয়ে যেটি জানিয়েছেন the dissent. Video সম্পর্কে দ্য ডিসেন্টের পর্যবেক্ষণ নিচে তুলে ধরা হলো। প্রথমে ভিডিওটি এআই জেনারেটেড নয়, কারণ ভিডিওতে দৃশ্যমান ফয়সালের চেহারা, মুখভঙ্গি ইত্যাদি ফয়সাল করিমের বাস্তব চেহারা এবং মুখভঙ্গির সাথে পুরোপুরি আপনার সাহায্যপূর্ণ। ভিডিওর ব্যাকগ্রাউন্ড নয়েজ যাচাই করে নিশ্চিত হওয়া গেছে তা এআই জেনারেটেড নয়। ভিডিওর ব্যাকগ্রাউন্ডের নয়েজ যাচাই করে নিশ্চিত হওয়া গেছে তা এআই জেনারেটেড নয়। চিন্তা করেন, তার মানে এটা অরিজিনাল ভিডিও। ঘটনা আসলে কি, এই ঘটনার মোড় কোন দিকে যাচ্ছে? দর্শক শ্রোতা, অন্তত 4টি নির্ভরযোগ্য এআই যাচাই টুলে পরীক্ষা করার পর প্রতিটি টুলে ভিডিওটি এআই জেনারেটেড না বলে সিদ্ধান্ত দিয়েছে। ভিডিওর একাধিক ফ্রেমে দেখা যায় ফয়সালের নির্দিষ্ট একটি মুখভঙ্গি করার সময় তার থুতনিতে থাকা দাড়ি অদৃশ্য হয়ে যাচ্ছে। দ্য ডিসেন্টের বিশ্লেষণে বলছে এটি মূলত ভিডিও রেকর্ড করার সময় ফিল্টার ব্যবহার করা হয়েছে। আমরা যেভাবে ফিল্টার করে অনেকে টাক হয়ে যায়, অনেকে মুখমণ্ডল ফ্রেশ হয়ে যায়, ঠিক ওই ধরনের একটা ফিল্টার ব্যবহার করা হয়েছে, যার প্রভাবে এ দাড়ি অদৃশ্য হওয়া যাওয়ার প্রমাণ করে না যে পুরো ভিডিওটি একটি এআই সৃষ্টি কন্টেন্ট। দর্শক শ্রোতা, দ্বিতীয়ত যেটা তারা উল্লেখ করেছে, ভিডিওতে ফয়সাল দাবি করছেন তিনি বর্তমানে দুবাইয়ে আছেন। আসলে তিনি দুবাইয়ে আছেন কিনা তা শুধু এই ভিডিওর মাধ্যমে যাচাই করা সম্ভব নয়। ফয়সাল নিজেও তার মুখের বক্তব্য ছাড়া দুবাইয়ে অবস্থানের কোনো প্রমাণ হাজির করেননি। তৃতীয়ত, ফয়সাল ভিডিওতে অন্তত একটি মিথ্যা তথ্য দিয়েছেন, তা হলো তিনি বলছেন হাদিকে হত্যার সময় ব্যবহৃত বাইক তিনি ছিলেন না। তবে the dissent আগেই বিশ্লেষণ করে প্রমাণ করেছে যে হাদিকে হত্যার সময় ব্যবহৃত বাইকে ফয়সাল করিম এবং তার সহযোগী আলমগীর শেখ ছিলেন। বাইকের পেছনে বসে গুলিবর্ষণকারী ব্যক্তি ফয়সাল করিম এবং বাইক চালক আলমগীর শেখ। এসব তথ্য পরে আইনশৃঙ্খলা বাহিনী তাদের তদন্তের মাধ্যমে নিশ্চিত হয়েছে এবং তা দেশের শীর্ষ গণমাধ্যমগুলোতে প্রকাশিত হয়েছে। তার মানে দেখেন, খুনি নিরাপদেই আছে এবং নিরাপদ কোনো এক জায়গা থেকে সে ভিডিও বার্তা দিচ্ছেন। তার অবস্থান সম্পর্কে তিনি বিভ্রান্তমূলক তথ্য দিচ্ছেন। যারা এতদিন ভাবতেছে ফয়সাল করিম ভারতে আছে, কেউ বলতেছে বাংলাদেশে আছে, কেউ বলতেছে গোয়েন্দা সংস্থাদের নিরাপত্তার মাধ্যমে আছে, এখন সে দাবি করতেছে দুবাইয়ে আছে। মানে এটি করে এই বিষয়টাকে আরেকটু ঘোলাটে করার জন্য এই কর্মকাণ্ডটি ঘটানো হয়েছে। দর্শক শ্রোতা, চতুর্থতম তিনি যে বিষয়টি উল্লেখ করেছেন যে ফয়সাল একটি অভিযোগ করেছেন ওসমান হাদি তাকে অর্থ মন্ত্রণালয়, খাদ্য মন্ত্রণালয় দুইটি কাজ তদবিরের মাধ্যমে পাইয়ে দেওয়ার বিনিময়ে অগ্রিম 5 লাখ টাকা নিয়েছিলেন। হাদির মৃত্যুর পর এই ধরনের দাবি প্রমাণ করা অসম্ভব। তবে হাদির ব্যাপারে তদবির বাণিজ্যের এমন অভিযোগ এর আগে শোনা যায়নি। বরং অন্তর্বর্তী সরকারে থাকা ক্ষমতাধর বিভিন্ন ব্যক্তির অনিয়মের বিরুদ্ধে তিনি সর্বদা সোচ্চার ছিলেন। নিজে এই ধরনের অনিয়মের সাথে জড়িত থাকলে তার জীবন দশায় অভিযোগ ওঠা স্বাভাবিক ছিল। তার মানে ঘটনা যেটা ঘটছে ভালোই কলকাঠি নাড়তেছে এই ফয়সাল করিম। মানে এখানে যে সন্দেহটা আমরা পাচ্ছি বা সবাই যে সন্দেহটা করতেছে, এই ফয়সাল করিম প্রশাসনের বা গোয়েন্দা সংস্থার নিরাপত্তায় তারা আছে, যার কারণে ফয়সাল করিমকে দিয়ে এই ধরনের ভিডিও প্রকাশ করতেছে। প্রথমত, সে যদি প্রশাসন দ্বারা ভিকটিম হয় তাহলে সে কখনো নিজের অবস্থান এভাবে ক্লিয়ার করতো না যে আমি ভারত না দুবাইতে আছি, কেননা তার ভারত বা দুবাই থাকাটা নিরাপদ হওয়ার সাথে কোনো ধরনের সম্পর্ক নেই। দ্বিতীয়ত, সে নিরপরাধ হলে তার অবস্থান সে ক্লিয়ার করার জন্য প্রয়োজনীয় প্রমাণাদি পেশ করত। মূল কথা, ভিডিওটি হয়তো অরিজিনাল, কিন্তু তার বক্তব্য উদ্দেশ্য প্রণোদিত ইন্ডিয়া রয়েছে, তাই ইন্ডিয়াকে সেভ করে দুবাইয়ের কথা বলছে, নিজেকে সেভ করে জামায়াতের উপর দায় দিয়েছে যেন আওয়ামী লীগ সেসব হয়, কারণ সেখানে সে জামায়াতের উপর অভিযোগ করেছে। আমরা ইতিমধ্যে ভিডিও শুনে যা দেখে বুঝতে পারলাম, এখানে বিষয়টাকে আরেকটু ঘোলাটে করার জন্য এই ভিডিওটি সে পাবলিশ করেছে। তার মানে চাইলে প্রশাসন এই ফয়সাল করিমের অবস্থান নিশ্চিত করতে পারে, বা তারা নিশ্চিত করেছে কিন্তু সেটা তারা প্রকাশ করতেছে না। বা যেখানে 5ই আগস্টের পরে 600 সন্ত্রাসীকে নিরাপত্তা দেওয়া হয়েছিল, সে জায়গায় মনে হয় নিরাপত্তা তিনি আছেন বলে অনেকে মনে করতেছেন, কারণ তিনি যে স্বাভাবিকভাবে কথা বলতেছেন, স্বাভাবিকভাবে তিনি সাবলীল ভাষায় উপস্থাপন করতেছেন, এখানে 100% কনফার্ম ফয়সাল সরকারি কোনো বাহিনীর হেফাজতে আছে আর বাংলাদেশেই আছে বলে অনেকে মনে করতেছে। আর যদি ভারতে থাকে সেক্ষেত্রে তাকে ভালো ভালো নিরাপত্তার মাধ্যমে তাকে রাখা হচ্ছে। চিন্তা করেন, এ হচ্ছে বাংলাদেশের অবস্থা। এই উপদেষ্টারা কিন্তু সবই জানে, কিন্তু কিছুই প্রকাশ করতেছে না, এখানে রাঘব বোয়ালরা ফেসে যাবে বলে।